দেখতেই পাচ্ছ আজকে পুরো একবারে সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে রান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। অলরেডি দেখো ডাল সেদ্ধ আমি বসিয়ে দিয়েছি, আর আমার সব মশলা বাটা মানে যা রান্না করব কাটা ধোয়া সমস্ত কিছু পরিষ্কার সব হয়ে গেছে। আজকে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। আজকে বলতে তোমাদের দাদাভাইয়ের বার্থডে তারিখ হচ্ছে কি আমার শাশুড়িমা বলতে পারে না, কেউই বলতে পারে না, জানে না, মনে নেই। আগেকার দিনের মানুষ তো হয়তো মনে নেই। সে যাই হোক, ওই মাঘ মাসে ওর জন্ম, তাই ওর মাঘ মাসে বুধবারে জন্ম, ওই জন্য বার দেখে ওকে জন্মদিনের আজকে রান্নাটা করে দেওয়া হয়। তার জন্য আজকে বুধবার, তাই তোমাদের দাদাভাইকে রান্নাটা করে দিচ্ছি আমি। তা কী রান্না করছি তোমাদের পরে একবার রান্না বান্না করে দেখাবো। তোমাদের দাদাভাই যা যা খেতে ভালোবাসে তাই রান্না করছে। আর আমার এ দেখো অলরেডি এদিকে পায়েসটাও হয়ে গেছে, এটা করে নিয়েছি, করে এখানে রেখেছি। এই যে যেটা সব থেকে আসল জন্মদিনের আগে পায়েস, সেটা আমার করা হয়ে গেছে, পায়েসটা আমি করে নিয়েছি। আর এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। চলো আবার রান্না বাড়ি সেরে তারপরে তোমাদের সামনে আসবো, কী কী রান্না করলাম না করলাম সবই দেখাবো। তোমার দাদা ভাইকে আমার ছোটো মেয়ে আশীর্বাদ করছে, বলছে আমি তো মা হই, বাবা আমাকে মা বলে ডাকে, তা আমি বাবাকে আশীর্বাদ করব। দেখো আশীর্বাদ করে দিচ্ছে। আর আজকেই আবার হচ্ছে গা আমার জায়ের হচ্ছে গা কি বলে স্বাদ, ওর বাবা বাড়িতে আজকে স্বাদ দেবে, তাই আমার দুই মেয়েকে বলেছে, ওরা ওই আশীর্বাদটা পায়েসটা খাইয়ে দিয়ে দাদাভাইকে ওরা আবার চলে যাবে। মানে জল দে, জল দিস নি, জল নিয়ে আয়,
দইটা পরিয়ে দিয়ে
ওদের একটা গ্লাসে জল নিয়ে আয়।
না
আর দেখো গিফট দিচ্ছে, একটু গিফটটা দেখি দাও বাবাকে, কি গিফট দিচ্ছে দেখি দাও।
এই যে ব্রেসলেট।
এ দেখো ও বাবাকে জন্মদিনে গিফট দিয়েছে আমার সোনা মা।
দেখে নাও।
ও দেখো গিফট দিয়েছে, ভালো করে আশীর্বাদ করেছে তো বাবাকে।
বসো বসো বসো, ওরম না, বসো।
চলো আশীর্বাদ পর্ব হয়ে গেল,
আশীর্বাদ করি তুমি সুখে শান্তিতে ঘর করো। দেখি তোমাকে আশীর্বাদ করি তুমি অনেক বড় হও।
চলো। আর এদিকে আমার রান্নাবাড়ি দেখো হয়ে গেছে, ওই জন্য বললাম ওরা যেহেতু চলে যাবে খেতে, যার জন্য আমি পায়েসটা হচ্ছে গা বললাম তাহলে ধান দুব্বো দিয়ে ও বাবাকে আশীর্বাদ করবে, তাহলে ধান দুব্বো দিয়ে পায়েসটা খাইয়ে দিয়ে, পায়েসটাই তো আসল, দিয়ে আমি রান্না করে আমি ভাত তরকারি বেড়ে খেতে দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে। এ দেখো মাংসটা আমার হয়েই গেছে, এবার নামিয়ে দেবো, দিয়ে এখনও সব কাজকর্ম করে নিই, তারপরে খেতে দিয়ে দেবো।
তা কী রান্না করেছি না করেছি সবই তোমাদের দেখাবো, আবার পরে আসছি, চলো। স্নান সমস্ত কিছু হয়ে গেছে। তা তোমার দাদা ভাইয়ের জন্য সামান্য কিছু আয়োজন করেছি বার্থডে উপলক্ষে। তা কী রান্না করেছি সেটা চলো তোমাদের দেখিয়ে দিই এক ঝলক, দিয়ে তোমার দাদাভাইকে খেতে দিয়ে দেবো। আর তোমরা দেখতে পেয়েছো যে আমার ছোটো মেয়ে ওর বাবাকে আশীর্বাদ করেছে ধান দুব্বো দিয়ে। ও বলছে কেন কেউ আশীর্বাদ করবে না, আমি আশীর্বাদ করবো আমার বাবাকে, আমার বাবা আমাকে মা বলে ডাকে, আমি তো আমার বাবার মা, মানে আমি বাবার মা হই। হ্যাঁ, তা এই কথা বলছে, দিয়ে ওই আশীর্বাদ করলো, গিফট দিল ওর বাবাকে, দিয়ে ও হচ্ছে ওর কাকি বাড়ি গেল। যে আমার বললামই তোমাদের আমার জায়ের স্বাদ আজকে। তো চলো দেখিয়ে দিই এক ঝলক কী রান্না করেছি। দেখিয়ে দিই কী রান্না করেছি। এ দেখো, এখানে প্রথমে ভাত করে নিয়েছি, অল্পই ভাত করেছি, মেয়েরা খাবে না। এখানে ভাত করে নিয়েছি। আর এখানে করেছি দেখো 5 রকমের ভাজা, আলু ভাজা, বিনস ভাজা, গাজর ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, 5 রকম ভাজা করেছি। হাত থেকে পড়ছে, কে আসবে আবার। আর দেখো এখানে করেছি মাছের মাথা দিয়ে মুগের ডাল, এই যে এরকম মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি। তোমাদের দাদা ভাই যা খেতে ভালোবাসে ওইগুলো করার চেষ্টা করেছি, এই যে করে নিয়েছি। আর চলো দেখিয়ে দিই, এখানে করেছি এ দেখো, এটা কি মাছ জানো?
গুড়জালি।
গুড়জালি। হ্যাঁ দেখো এটা গুড়জালি মাছের ঝাল করেছি। তোমরা এই মাছটা কেউ চেনো কিনা জানি না, কিন্তু এই মাছটা খেতে খুব ভালো, তোমার দাদাভাই খুব পছন্দ করে। আমি খাই একটু আধটু, অতটাও ভালো লাগে না আমার। এই যে আর এখানে করেছি এ দেখো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝাল, এটা সর্ষে পোস্ত দিয়ে করেছি। আর এ দেখো এখানে করে নিয়েছি মাটনের ঝোল আলু দিয়ে। এই রান্না বান্না করেছি। চলো তোমার দাদাভাই ভাতটা গুছিয়ে দিয়ে আবার তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার ভাত আমি বেড়ে নিয়েছি। আর দেখো তোমাদের দাদাভাইকে এইভাবে সাজিয়ে দিয়েছি, ও এখন খেয়ে নিচ্ছে। তা একটু বলো কীরকম লাগছে তোমার? তোমার জন্মদিনে আমি রান্না করে দিলাম, প্রত্যেক বছরই দিই আমি। আমি যত বছর এসেছি তারপর থেকে আমি রান্না করে দিই তোমাদের দাদাভাইকে প্রতিবার জন্মদিনে।
আমার মেয়ে কষ্ট করে দেখো কত কিছু রান্না করেছে, দেখো খাসির মাংস, ইলিশ মাছ, গুড়জালি মাছ, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, বিট, গাজর, বিনস আছে, গাজর আছে, সব রকম আছে।
এটা কি বিমস? এটা বিমস। তা তোমার কীরকম লাগছে বলো? আর পায়েস তো দেখেছোই প্রথমেই, ওই যে আমার মেয়ে পায়েসটা খাইয়ে দিয়েছে। যে এইটুকু পেরেছি কষ্ট করে করেছি রান্না, এটুকুই পেরেছি করতে। তা তোমার ভালো লাগছে তো?
আমার খুব ভালো হচ্ছে, আনন্দ লাগছে।
তো খেয়ে নাও, খেয়ে নিয়ে দেখো রান্নাগুলো কীরকম কী হয়েছে। চলো দেখো আমার ভাত আমি বেড়ে নিয়েছি, খেয়ে নিই। মেয়েরা তো নেই, আমরা দুজনেই খাবো।
দিয়ে দেখো আবার গিফট নিয়ে নিচ্ছে, দেখো বলছে আমার গিফট আমার ফেরত দিয়ে দাও। দেখো গিফট নিয়ে নিচ্ছে। আমার বাবা থেকে গিফট নিয়ে নিলে?
হ্যাঁ।
হ্যাঁ, গিফট দিয়ে কেউ গিফট নিয়ে নেয়? হ্যাঁ, কি হলো? ওই টাকা পাতো
বাবা বাবা আমাকে বকাতে বলে আমি নিয়ে নিয়েছি।
তোমার মেয়ে তোমার থেকে গিফট নিয়ে নিল কে রে?
আমি ওকে বকেছি তো আমার থেকে গিফট ফেরত নিয়ে নিল, বললো আমার গিফট দাও, আমি দিয়েছি ফেরত।
গিফট দিয়ে কেউ গিফট ফেরত নিয়ে নেয়?
হ্যাঁ।
বাবাকে আশীর্বাদ করলে গিফট দিলে আবার ফেরত নিয়ে নিলে? হ্যাঁ, দিয়ে নিজে পড়ে নিলে?
হুম।
বাবাকে পড়ে দাও গিফটটা। বাবা বকলে বাবার থেকে গিফট ফেরত নিয়ে নিলা?
হ্যাঁ।